আসসালামু আলাইকুম। Wordpress theme development বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মামুন। বন্ধুরা, আমরা নতুন একটি কোর্স শুরু করতে যাচ্ছি, Wordpress theme development. আমরা এই কোর্সটি দেখব কিভাবে একটা ওয়ার্ডপ্রেস থিম তৈরি করতে হয়। তা আমরা সকলেই জানি ওয়ার্ডপ্রেস অনেক জনপ্রিয় একটা সিএমএস। আমাদের ব্লগিংয়ের জন্য, ওয়েবসাইট তৈরি করার জন্য, অনেক সময় ই-কমার্স সাইট তৈরি করার জন্য এখন প্রচুর পরিমাণে ওয়ার্ডপ্রেস ব্যবহার করা হচ্ছে। তো আমরা এই কোর্সটাতে দেখব কিভাবে একটা ওয়ার্ডপ্রেসের থিম তৈরি করা যায়। আমরা আমাদের গত কোর্সে দেখেছিলাম ওয়ার্ডপ্রেসের বেসিক কাজগুলো সম্বন্ধে জেনেছিলাম, ওয়ার্ডপ্রেসে যে বিভিন্ন অপশনগুলো আছে এগুলো সম্পর্কে জেনেছি। তো আজকে আমরা দেখব কিভাবে একটা ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপ করা হয়। এই কোর্সটি করার আগে আমাদেরকে অবশ্যই HTML CSS সম্পর্কে জানতে হবে, কারণ একটা ওয়ার্ডপ্রেস থিম তৈরি করতে হলে সর্বপ্রথম HTML CSS দিয়ে থিমটাকে তৈরি করতে হয়, টেমপ্লেটটাকে করতে হয় এবং পরবর্তীতে এই টেমপ্লেটটাকে এই ওয়ার্ডপ্রেসে কনভার্ট করতে হয়, তাহলে ওয়ার্ডপ্রেসের থিম ডেভেলপ হয়ে যায়। তো আমরা এই কাজটি করার জন্য আমরা যে আমাদের PHD to HTML টিউটোরিয়ালে যে পেজটিকে PHD থেকে HTML এ কনভার্ট করছি, তো আমরা এইটাকে ব্যবহার করব। এইটা আছে আমাদের HTML theme, এটাকে আমরা ওয়ার্ডপ্রেসে কনভার্ট করব। যেমন আমাদের এই মেনু বারগুলো আছে, এই মেনু বারগুলো আমরা ডাইনামিক্যালি ওয়ার্ডপ্রেস থেকে নিয়ে আসবো, এই নিচের মেনু বারটা ওয়ার্ডপ্রেস থেকে নিয়ে আসবো। তারপর আমাদের এইখানে পোস্টগুলো আছে, এখানে জাস্ট আমাদের কিছু স্ট্যাটিক পোস্ট আছে, এই পোস্টগুলো আমরা ওয়ার্ডপ্রেস থেকে নিয়ে আসবো। এবং আমাদের রাইট সাইড বারে বিভিন্ন কন্টেন্ট দেখতে পাচ্ছি আমরা, এই যে ক্যাটাগরি দেখতেছি এবং রিসেন্ট পোস্ট দেখছি, এগুলো সব আমরা ওয়ার্ডপ্রেস থেকে নিয়ে আসবো। তো ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট শুরু করার আগে অবশ্যই অবশ্যই আপনাকে HTML CSS জানতে হবে এবং আমাদের যে PHD to HTML কোর্সটি আছে এইটা শেষ করে তারপরে আসবেন এখানে, তাহলে অনেক ভালো বুঝতে পারবেন সবগুলোই। এবং কিছু বেসিক PHP জানা লাগবে। তো এখন তো এসেনশিয়াল না, যদি আপনার জানতে সমস্যা হয় আর জাস্ট আপনার কপি পেস্ট করতে পারেন। ওয়ার্ডপ্রেসে আসলে তেমন PHP জানা লাগে না, জাস্ট কিছু PHP বুঝলেই হয় যে আমরা কিছু কোড ব্যবহার করব। যেমন আমাদের এখানে পোস্টটা আছে, এই পোস্টটি আছে, এই পোস্টটি যেমন হেডলাইন, এটা ডাইনামিক্যালি ওয়ার্ডপ্রেস থেকে আসবে। এটা কিভাবে আসলো এটা যদি PHP জানেন তাহলে আপনি বুঝতে পারবেন, সুবিধা হবে অনেক। কিন্তু যদি আপনি PHP না জানেন, যদি আপনি এমনিতেই জাস্ট কপি পেস্ট করেন অথবা জাস্ট ডাইরেক্ট লিখলেন, তাহলে আপনার কাজ হবে কিন্তু সমস্যা হবে না। জাস্ট গভীরভাবে বুঝলেন না, কিন্তু আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তবে যদি PHP র বেসিক বিষয়গুলো জানা থাকে তাহলে অনেক সুবিধা হবে। সেক্ষেত্রে আপনারা PHP টিউটোরিয়াল দেখতে পারেন। আমরা এইটাকেই, আমার এই থিমটাকেই ওয়ার্ডপ্রেসে কনভার্ট করব। তো ওয়ার্ডপ্রেসে কনভার্ট করতে হলে আমাদেরকে যে Wordpress লোকাল সার্ভারে Wordpress ইনস্টল করতে হবে। তো আমরা আমাদের লোকাল সার্ভারে Wordpress ইনস্টল করছি আগেই, এই বিষয়ে এখন আলোচনা করছি না। তো আমরা যখন আমাদের বেসিক Wordpress টিউটোরিয়ালটা করছিলাম সেইখানে আমরা Wordpress কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে জ্যাম্প ইনস্টল করতে হয় এবং ওয়ার্ডপ্রেসের এই যে বিভিন্ন কাজগুলো সম্পর্কে জেনেছি। তো আমরা এগুলো নিয়ে এখানে আর আলোচনা করব না, যেহেতু আমরা এটা শুধু একটা কীভাবে একটা থিম তৈরি করতে হয় এইটাই দেখব। তো আজকে কাজ শুরু করছি না, আমরা নেক্সট পর্ব থেকেই কাজ শুরু করব। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।